ছয় রোজার মাঝখানে আমরা একটু ঘুরতে আসলাম shariatpur পার্কে। shariatpur মেন শহরে নতুন পার্ক হয়েছে। রোজার কারণে আজকে পার্কে তেমন লোকজন নাই। এমনিতেই পার্কে অনেক রাইড আছে, অনেক খেলাধুলা আছে, বাচ্চা ফ্যামিলি সহ আসলে ভালো করেই ঘুরতে পারবে। বেশ মোটামুটি জায়গা আছে এখানে, আরও জায়গা বৃদ্ধি করা হচ্ছে। রোজার কারণে আমরা আজকে দুপুরের পর 3টা 3:30টার দিকে আসছি। ভাবলাম যে এখন একটু পরে ইফতার আয়োজন করব। তো এসে দেখতেছি কোনো লোকজন নাই। আপনাদেরকে একটু ঘুরে দেখাই পুরা পার্কটা। এটা হচ্ছে shariatpur park. shariatpur পার্কে আমরা আসছি। এটা হচ্ছে shariatpur পার্কের ময়লা ফেলার জায়গা। শুরুতে ঢুকেই এখানে মানুষজন বসার মতো স্থান রাখছে। এটা হচ্ছে জিরাফ। কোনো মানুষজন নাই। আমি ফ্যামিলি নিয়ে আসছি, সাথে অন্য একটা ফ্যামিলিও আসছে। এই যে আমার মেয়ে, এই যে আমার ফ্যামিলি, আমার ছেলে যে হাঁটছে মায়ের সাথে। বাবা, ওই বাবা, একা একা হাঁটাও, ওরা হাঁটাও। এই যে আমার ছেলে। আব্বা থাক, ধরে না, ধরে না। হ্যাঁ, ওই যে আরেকজন আসছে ঘুরতে। আব্বা আস্তে আস্তে আস্তে, ওকে একটু ডাক দিয়ে নাও, ডাক দিয়ে নাও। কে গরম না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একা একা খেলাধুলা করো। হ্যাঁ, ওই যে আরো বন্ধুরা আসছে, মিলেমিশে খেলো, ঠিক আছে? মারামারি করো না, মারামারি করবে না কিন্তু, ঠিক আছে? আরো কয়েকজন আসছে। যদিও রমজান, হয়তোবা কিছুক্ষণ পরে আরো লোকজন আসবে, কিন্তু এখন আমরাই আছি।
এখানে এটা যে কি তৈরি করবে ঠিক বুঝতেছি না। এটা হচ্ছে খেলাধুলা করার জায়গা, এটা দোলনা। যারা ঘুরতে আসবে, ছোট হোক বড় হোক সবাই ঘুরতে পারবে এখানে। একটু দোলনায় দুলি। এই যে আমরা একটু দুলতেছি, থাক এবার একটু দুলাদুলি বাদ দিয়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এটা হচ্ছে টুরিস্টদের জন্য বসার জায়গা। এ পাশে আরো দোলনা আছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, দুইজন দুই পাশে বসে খেলবে। এক ভাই এখানে সম্ভবত কেয়ারটেকার, তিনি মাছ ধরতেছে। এখানে কি মাছ আছে ভাই? কি মাছ? ওইটা কি হবে, রেলগাড়ি? ওটা কাজ কি মোটামুটি শেষের পথে? এখানে বাচ্চারা লাফিয়ে লাফিয়ে খেলাধুলা করে। এটা হচ্ছে লাফানোর জায়গা। কি মাছ পাইছেন? ওহো, ভিতরে ছাড়ো, ভিতরে দেবো এখানে। আচ্ছা, লাফ দিছিল গেলো, রাখলাম ভিতরে। হ্যাঁ, অনেক ছোট ভাই। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের ঘোরার জায়গা। এই পার্কটা আসলে অনেক সুন্দর, যদি আপনারা আশেপাশে থাকেন তাহলে ঘুরে যেতে পারবেন। অনেক সুন্দর পার্ক, নতুন হয়েছে পার্কটা। তারপরে এই অল্প সময়ের ভিতরে যা কিছু করছে বেশ ভালো কিছু করছে। এখানে বেশ ছায়া আছে। এখানে পুরা যে বডিটা আছে, এই পুরা বডিটাই কারেন্টের মাধ্যমে ঘোরে এবং এখানে বাচ্চা কাচ্চা আসলেও অনেক মজা পাই। এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে বাচ্চাদের জন্য। পার্কটা অনেক সুন্দর। ওই যে এক টুরিস্ট আসছে, উনি ওনার বাচ্চাকে নিয়ে কাঁদতেছে।
উনি কাঁদতেছে। আজকে জুম্মার দিন, শুক্রবার, সময়টা অনেক ফ্রি ছিল, এই জন্য আসছি আমরা। এটা শরীয়তপুরে শিল্পকলার সাথে মিশে একেবারে। আপনারা যদি আশেপাশে থাকেন তাহলে দেখতে পারবেন এসে। এটা সম্ভবত টিকিট কাউন্টার, এই যেখানে উঠলাম এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে এটা উঠতে হবে রাইডে। এপাশে আর একটা আকর্ষণীয় রাইড আছে, আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এটা আর একটা আকর্ষণীয় রাইড। এখানে যারা কাপল, বিবাহিত বা প্রেমিক প্রেমিকা, তারা এসে এখানে ই করতে পারবে। এটা এমনিতেই ঘোরে, এটা কারেন্টের সাহায্য ঘোরানো যায়, আবার যদি কেউ হাত দিয়ে ঠেলে সেও ঠেলতে পারবে, যার যার ইচ্ছা। আজকে একেবারেই জনগণ বা মানুষ, টুরিস্ট কেউ নেই, খুবই কম। যদিও হয়তো বা বেলা পড়লে বা আর একটু সময় হলে হয়তো বা লোকজন আসতে পারে। এগুলো উঠলে টাকা দেওয়া লাগবে, টাকা দেওয়া লাগতো, এখন তো এই নাই, টিকিট কাউন্টার তো নাই। এই যে দেখছেন না টিকিট কাউন্টার, এখানে টিকিট কাউন্টার লোক নাই, খুবই অল্প সংখ্যক লোক আসছে। এখানে শুধু তেলাপিয়া মাছ, আর কোনো মাছ নাই। ও,
ভাই ধাক্কা দিয়েন না।
ওটা কি কারেন্টে চলে? ওটা কারেন্টে চলে,
পুরোটাই কারেন্ট।
ওই আলাদাভাবে টিকিট করা লাগে।
হ্যাঁ 50।
কত করে টিকিট? মানে এটা উঠতে 50 টাকা লাগে।
হ্যাঁ 5 মিনিট।
কয়টা গুলি দেওয়া লাগে? 5 মিনিট, 5 মিনিটে 50 টাকা। ও, সময়টা একটু অল্প হয়ে যায় না?
5 মিনিট ভাই আমরা বলি, বুঝছেন, টাইম পাই 7-8 মিনিট, 9 মিনিট, 10 মিনিট হয়।
হ্যাঁ, এরকম এরকম হয়ে যায়, এরকম হয়ে যায় 7-8 মিনিট।
হ্যাঁ হ্যাঁ আমরা বলি 5 মিনিট, কারণ এটা বলার দায়িত্ব
ও আচ্ছা, আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমরা অপারেটর ভাই।
ও, এই যে এইগুলার।
হ্যাঁ
এখন লোকজন খুবই কম আসছে না তার ভিতরে?
রমজান মাস তো লোকজন নাই বললেই চলে।
হ্যাঁ, না আমি তাই তো বলতেছি যে কি ব্যাপার।
এমন সময় আমাদের পুরা অবস্থা কাহিনী।
হুম, এনজয় করতেছে না, এটা ভালো কাজ করতেছেন আপনারা, মাছ মারতেছেন। মাছ পাঠে পাইছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
শুধু শুধু ফোনের ভিতর সময় নষ্ট করে তো লাভ।
না, মাছটা একটু বড় হইলে ভালো হতো না?
একটু বড় সাইজ আছে।
মানে এটা একটা কথা বিশ্বাস করবেন কি জানি না,
হ্যাঁ
এই পুকুরে শুধু
আমরা যেরকম পার্কে ঢুকছি বুঝছেন,
হ্যাঁ,
টাকি মাছ ছিল,
এখন শুধু টাকি মাছ ছিল আর আর শিং কইছিল, মানে
টাকি আর শিং আর কই, মাত্র 4টা তেলাপিয়া আনছিলাম এমন সাইজে। এই 4
আচ্ছা,
চারটা তেলাপিয়া আনছি,
তেলাপিয়া পুকুর ভরে
ওরে সর্বনাশ,
চার তেলাপিয়া পুরো পুকুর এখন ভরা।
আপনি 3 মাস।
তাই তো অনেক ই করছে, গ্রোথ হচ্ছে অনেক।
হ্যাঁ,
এটির পরে আপনি আরো 3টা লেভেলের বাচ্চা আছে, একটা জিরো, একটা এটির তো একটা ছোট, আর আরো ছোট, এর উপরে আরো সব বড়।
তাই? ও আচ্ছা, না
কালকে বড়গুলা ধরছিলাম, আজকে হইব একটু পর।
সুন্দর হয়েছে।
আবার এগুলো আমরা দইরা বাসায় নেই না, সন্ধ্যার পর ছাইরা দিই।
তাহলে আবার ছাড়ে দেন, ধরে লাভ কি?
কি করতে নিন।
ছোটগুলো নেই না,
ও তাহলে তো সময় পার করতেছেন আপনি না?
হ্যাঁ, সময় আছে, ফোন টিপা তো লাভ নাই, বসি ভাই লাভ
না ভালোই। না হুম,
একটা ফোন লয়ে আয়, আরে ফোন দিলে
টোটাল নাই।
আমার সাজা নেই।
আমাদের
এটা আমার ফ্যামিলি দোলনা দুলতেছে, ছোট দোলনা, বয়স 5 বছর, সময় 5 মিনিট। বাবা
উঠবে না, উঠবে না।
এই যে আব্বু, থাকো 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 থাকো। এটা হচ্ছে আর একটা যে ছোটবেলায় যে খেলতাম ছড়াত ছড়াত ওই জাতীয় দোলনা। এটা হচ্ছে ওঠার সিঁড়ি, এখান থেকে উঠতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। কিরণ, আমি হাদি ভাই। ওটা 756 টাকা রেট আছে, আছে, ও খুঁজে পাবেন না, এটা কষ্ট হবে না। ওই 756 টাকা রেট, অ্যাঙ্গেল, ছোটো অ্যাঙ্গেল, 22% হ।
মাল ওই যে শনিবারে বা রবিবারে দিয়ে আসবে না ভ্যানে, ওই মাল আইসে ভুল হয়েছে আর কি, মানে আপনার মাল অন্য দোকানে গেছে, অন্য দোকানের মাল আপনার কাছে গেছে। এই মাল তো আমি আপনারটা নিয়ে আইছি, আর ওইটা আমি নিয়ে আসবেন, ওইটা আবার দিয়ে আসবেন আপনারে শনিবার বা রবিবারে। ওকে, এটা হচ্ছে স্প্রিং রাইড, দেখতেছেন আপনারা, এটা স্প্রিং রাইড, বাচ্চারা খুব মজা পায় এটা দিয়ে, সুন্দর হয়েছে দেখছেন। অনেক বাচ্চারা অনেক ভয় পায়, কিছু কিছু বাচ্চারা অনেক সাহসী। ওখানে ওই যে একটা বাচ্চা খেলতেছে, তার আব্বু তার সাথে হেল্প করতেছে। এ ভয় নাই, ভয় নাই, খেলো খেলো, ভয় নাই। হ্যাঁ না না, আমি আছি, পেশা আছি আমি, খেলো খেলো। এ ধরছি তোমার, ধরছি ধরছি, খেলো খেলো খেলো,
এসে কোনো ডর নাই, তুমি এসে ধরো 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 ধরো।
ধরছে ধরছে ধরছে, হুম ধরো, খেলো খেলো খেলো। ও নামিয়ে যাবি ও। তাহলে অন্য কিছু খেলো তুমি, ওইটা খেলো, ওইটা
উঠবা ওই যে ঘোড়ায়।
কি ও কি নামে যাচ্ছে?
এখানে নামবে।
আসো। আচ্ছা তো হাঁটুক ও হাঁটুক।
ও বালি স্যান্ডে।
আমার মেয়ে এই যে দোলনায় দেবো আমি, ধাক্কা দিব, ধাক্কা দে, আস্তে আস্তে দেই, আস্তে আস্তে, তুমি কি করো, হ্যাঁ ধরো ধরো, সত্য করে ধরো ধরো, হ্যাঁ আস্তে আস্তে দেই, অনেক মজা লাগবে তাই না? হ্যাঁ অনেক মজা পাচ্ছে। ওই যে আরো কিছু টুরিস্ট আসছে, জুম করে দেখাই। এই যে আসলে আমরা অনেক আগে আসছি তো, এই জন্য একেবারে জনমানবহীন ছিল, শূন্য ছিল জনমানব। এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে লোকজন আসতেছে, হয়তো কিছুক্ষণের ভিতরে আরো লোক ভরপুর হয়ে যাবে। আধা ঘন্টার ভিতরে লোকজন ভরপুর হবে। এই যে টিকিট কাউন্টারের লোক টিকিট কাউন্টার থেকে না দিয়ে এখন এখান থেকে দিচ্ছে। তো ঠিক আছে, তো বন্ধুরা আজকে আপনাদেরকে পুরো পার্কটা ঘুরে দেখাইলাম।
আজকে তো লোকজন কম, তার জন্য ভালো করে দেখাতে পারলাম না এবং আমিও বেশ একটা মজা পেলাম না আপনাদেরকে ঘুরে দেখানোতে। তো যতটুকু সম্ভব হলো আপনাদের দেখালাম। আল্লাহ হাফেজ।